তাই তো?
সমস্যা।
মানে এই টিনেজ বেলায় বা যৌবনে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলোর একটা পাইছি কি, পাণ্ডিত্য ভাব। নিজের ভিতরে একটা পাণ্ডিত্য তৈরি হয়, বুঝদার বুঝদার, কেউ বোঝে না আমি বুঝি, ঠিক আছে, একাই আমি সব কিছু বুঝি।
কেউ বোঝে না, কেউ বোঝে না, আমি বুঝি। একাই 100, একাই 100।
এটা একটা সমস্যা। শিশুর টিকা দিছি কেন?
প্রতিরোধের জন্য রোগ প্রতিরোধ,
রোগের প্রতিরোধ করার জন্যে।
রোগ যাতে না হয়।
তার মানে রোগ আছে, রোগের থেকে বাঁচার জন্যে।
ওকে,
তাহলে এই যে পাণ্ডিত্য, তাহলে এর আগে রোগ বুঝতে হবে। এইটা রোগ কিন্তু আগে বের করতে হয়েছে, বের করতে হয়েছে না? রোগ আগে খুঁজে খুঁজে বের করতে হয়েছে কী কী রোগ হতে পারে, সেই রোগেরগুলোর টিকা আবিষ্কার করে তারপর দিতে হয়েছে। তা আমরা আগে দেখবো যৌবনে কী কী রোগ হয়, তারপরে টিকা ব্যবহার করবো, ঠিক তো?
আগে সমস্যা তো বের করতে হবে।
আগে সমস্যা বের করিনি। তাহলে এটা সমস্যা, সমস্যা মানে রোগ, রোগ কি রোগ, রোগ যৌবনের রোগ।
রোগ, পণ্ডিত্য রোগ,
যৌবনের প্রথম রোগ কি? পাণ্ডিত্যর রোগ, অতি পণ্ডিতি রোগ, ঠিক আছে?
অতি অতি পণ্ডিত,
এই হলো পাণ্ডিত্য রোগ আর কি, পাণ্ডিত্য রোগ, পাণ্ডিত্য রোগ।
অতি পণ্ডিত্য,
আচ্ছা, পাণ্ডিত্য রোগ গেল। দুই নম্বর হচ্ছে, দুই নম্বর রোগ কি? দুই নম্বর হচ্ছে কি বলো? পাণ্ডিত্য রোগ একটা হচ্ছে পণ্ডিত ভাবে নিজেকে। দুই নম্বর ভাবে কি? দুই নম্বর ভাবে হচ্ছে যে সে হলো don't care থাকে,
কারো প্রতি শ্রদ্ধা থাকে না, শ্রদ্ধাশীল থাকে না।
সব কিছুতে don't care,
মানে যৌবন আমার, আমি ফাটাই ফেলাবো,
গায়ে শক্তি আছে। ওই যে আমার চাচা কালকে বলছিল না যে এই সময় আমি করেছি কি, কনে বাঘ ধরি চেলি ফেলাবো, এই বলছিল না যে আমি বাঘের টাইগার ছিলাম, টাইগার ছিলাম।
আমি টাইগার ছিলাম, আমি টাইগার ছিলাম,
সে বলি গিয়ে আবার গর্ববোধ করলো যে আমি টাইগার ছিলাম।
মানে এখন সেই ভাব নিচ্ছে।
হ্যাঁ, ভাবনা হচ্ছে এখন 60 বছর বয়স পার হয়ে গেছে, এখনও ভাবনা হচ্ছে টাইগার ছিলাম, ঠিক আছে? তাহলে দুই নম্বর রোগ হচ্ছে কি, don't care করা, don't care,
কাউকে গুরুত্ব না দিয়া।
Don't care, কাউকে শুধু না, কোনো কিছুকেই গুরুত্ব মূল্যায়ন না করা। এক জায়গায় কাজ করছে, সেখানে ফটো এমনভাবে কাজ করছে, ধরো দানে ধারালো দানে কাজ করছে, তা একটা কাঠ কাটছে, তা কাঠ কাটতে গিয়ে ও কাটছে ওর মতন, ওর চিন্তা নেই যে আমার আঙুলি কোপ লাগতে পারে কি আর একজন সামনে কি পেছনে আছে। দেখা গেলো ঘাপ করে আঙুলি মেরে দিলে, নিজের আঙুলি, না হলে কারো মাথায় মেরে দিলে, কাটতে দিই। এই যে তুমি আর আমি যে কোদাল মেরছিলাম, দেখা গেল যদি যৌবনকাল হইতো দুজন যেভাবে মুখোমুখি দাঁড়ায় কোদাল মারি, তাহলে কি হইতো? আর তারপরও তোমার ভিতরে তো গো এখনও যায়নি, আমি তোমার বারবার সাবধান করছি যে সাবধান সাবধান, তাই না?
হ্যাঁ, আমি তো মাঝে মাঝে ভুলে যাচ্ছি,
ধারালা জিনিস। হ্যাঁ, মাঝে মাঝে তুমি ভুলে যাচ্ছ, আমি আবার মনে করা দিচ্ছি, আমি আবার সেফ জোনে গিয়ে দাঁড়ায় থাকছি, তাই না?
খুব ঝাড়ছি মাঝে মাঝে।
কোপ ঝাড়সা কোদালটা যেভাবে আগের দিন গাছ মারার সময় কারেন্টের তার রয়েছে, don't care, তুমি তোমার মনোযোগ নেই,
বলতে আমি তো ওদিকে মনোযোগ দেইনি, অথচ একটা ভয়াবহ ব্যাপার।
ভয়াবহ ব্যাপার না, মারাত্মক ভয়াবহ ব্যাপার। যদি ওই কারেন্টের তার ওই কদম গাছ দিয়ে ধরো ভিজিয়ে কোনোভাবে যদি একটা শক করতো, তাহলে কি হাত দেওয়ার সাথে সাথে পাঁচ হাতের ধোঁয়া বেরিয়ে দিত। তার কারণ কারেন্টে ধরলেই তো পাঁচ হাতের ধোঁয়া বেরিয়ে যাবে, তাই না?
কবরে চলে যেতাম
এতক্ষণ দাঁড়ায় এই জায়গায় ভিডিও করার সময় তো না, ঠিক আছে?
না, আল্লাহ
তাহলে যৌবনের আর একটা বড় সমস্যা হচ্ছে সব কিছুকে don't care মনে করে, হয় ওতে কী হবে, যা তুই এ করবি, হ্যাঁ এই হইলো চিন্তা ভাবনা, ঠিক আছে?
ভাল হবেন
এ করবো তাই কি হয়, যা হয়ে যাবে যা, হ্যাঁ ঝাঁপ পড়লো গাছের ডালেতে পানির পরে যে ওখানে উবড়েই পড়লো, কিছুতেই পড়লো, লাঞ্চ ফেটে যাবে কি না ওখানে।
এই কি বলছে। আমি একবার পড়িলাম ওরকম ছোটবেলায়, এই যে লাফ দিলাম পুকুরে দিলি মানে ডিগবাজি শেখবো, আমি পারিনি, যে কাদায় মাথা পুঁতি গেল।
হুম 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 হুম
তা শেষ বেলায় হয়তো একটু জোরে নাড়া দিছি, শেষ বেলায় উঠে গেলাম।
হুম
ওই থেকে জীবনে কান মোড়া দিচ্ছি, আমি আর এই যজ্ঞ করতাম না পানিতে।
উল্টু উল্টু করে লাফ মেরিছা, মেরি মাথায় কাদার মধ্যে পুঁতি গেছে, তাই তো?
তাই
মানে don't care করিস, হ্যাঁ কি হবে, আরে তোর সমস্যা কি?
জীবনে মরে যেতাম।
তাহলে 2 নম্বর রোগ যৌবনের, don't care করা, তাই না? 3 নম্বর রোগ হচ্ছে প্রভাবিত হওয়া, প্রভাবিত হওয়া,
মানে কি
প্রভাবিত হওয়া।
প্রভাবিত কাকে বলে?
হঠাৎ করে যাচাই নেই বাছাই নেই, যে কোনো একজন বন্ধু বান্ধব বা পারিপার্শ্বিকতা বা কারোর কাছ থেকে কোনো কথা শুনে নিজে প্রভাবিত হয়ে নিজের ভিতরে চেঞ্জ করে ফেলাইছে। এই হঠাৎ করে চেঞ্জ হয়ে যাওয়া, এটা হলো একটা যৌবনের অন্যতম বড় রোগ, প্রভাবিত হওয়া।
মানে যাচাই বাছাই না করে
যাচাই বাছাই না করে ধরো এই যে এখন যে ছেলেপিলি যেমন হচ্ছে, যাচাই নেই বাছাই নেই, দুদিন চিল্লাই গেছে, যেই এসে দাড়ি মাড়ি দেখি সে একরকম করি,
বা
ওর বোঝারও সময় নেই যে আমি যা করছি তা ঠিক করছি কিনা।
যে কোনো রাজনৈতিক সংগঠন
বা যে কোনো রাজনৈতিক সংগঠনের ভিতরে ঢুকি পড়লো, ঢুকি পড়ি মারামারি, লাঠি সোটানে দৌড়দৌড়ি, ওই আগে থাকছে এই মারামারি, তারপর দা খুন তান্নে বেরিয়ে এই সব শুরু হয়ে গেছে, বুঝছো?
ওই আগে যৌবনের তেজ
তার মানে কি, এটা একটা রোগ যে প্রভাবিত হওয়া, ঠিক আছে? প্রভাবিত হওয়া একটা বড় রোগ। সে প্রভাবিত হয়ে যায় হঠাৎ করে সামান্য কারণে, একটা লিটিল একটা পয়েন্ট যেই শুনেছে মাথার ভিতরে হিট করেছে, ওইটা নিয়ে ওইবার দৌড়ো, লাঠি নিয়ে দৌড়ো, গাড়ি ভাঙো, এ করো সে করো, মানে একটা একটা জায়গায় ঢুকিয়ে পড়িস, একটা অকারেন্স করে ফেলাইছে এবং এমন একটা সার্কেলের ভিতরে ঢুকে পড়েছে যে সার্কেল থেকে আর বেরোতে পারবে না। এমন একটা অকারেন্স ও করে ফেলাইছে যেখান থেকে বেরোনো সম্ভব না। হয় হতে পারে সেটা নেশা গ্রহণ করে ফেলাইছে,
হতে পারে কাউকে পিটানো,
হতে পারে মানে সন্ত্রাসী দলে ঢুকে পড়েছে, হতে পারে হাইজাকের দলে ঢুকে পড়েছে, হতে পারে ইয়াবা ফেন্সি অস্ত্রের ব্যবসায় ঢুকে পড়েছে। ও হঠাৎ করে মানে সব কিছু ওই যে don't care করে, তো দেখিছে যে বহু টাকা, আমার বাপ তো কিছু করতে পারেনি, তো বহু টাকা পয়সা আছে, আমাদের মাফিয়া চক্রে যোগদান করে ফেলাইছে। যোগদান করে অস্ত্রের ব্যবসা করবে, সে রাতারাতি কোটিপতি হবে, প্লেন চালাবে, ওই ডোনাল্ড ট্রাম্পের মেইবে করবে, ভাব এরকম হয়ে গেছে আর কি।
এরকম চিন্তা।
হঠাৎ করে, হঠাৎ তাহলে কী হয়েছে, ও হঠাৎ করে করে প্রভাবিত হয়ে যায়।
ঠিক আছে, হঠাৎ করে ও প্রভাবিত হয়ে যায়।